স্বাগত খেলাযোগে, আপনাদের সাথে আছি আমি ফাহিম রহমান।
পারিশ্রমিক বিতর্ক এবারও এড়াতে পারেনি বিপিএল। বাইলজ অমান্য করে খেলোয়াড়দের টাকা আটকে রেখেছে দলগুলো। ফ্র্যাঞ্চাইজি মালিকদের পনেরো দিন সময় দিল গভর্নিং কাউন্সিল। আমিনুল ইসলাম বুলবুলের বিরুদ্ধে ফিক্সিং এর অভিযোগ ভিত্তিহীন, সংবাদ বিজ্ঞপ্তি জানালো বিসিবি। গুজব সৃষ্টিকারীদের বিরুদ্ধে থানায় জিডি করল বোর্ড। টি টোয়েন্টি বিশ্বকাপ খেলা না হলেও ওয়ানডের প্রস্তুতি এগিয়ে রাখতে চায় বাংলাদেশ। টাইগারদের নিয়ে বিশেষ ক্লাস আয়োজনের পরামর্শ আশরাফুলের।
বিশ্বকাপ জার্সি উন্মোচন, নিপাহ ভাইরাসের সংবাদ ভিত্তিহীন দাবি ভারতীয়দের। বাংলাদেশ নারী ফুটবলের জয়রথ ছুটছে এই অনূর্ধ্ব উনিশ সাফে শুভ সূচনা বাংলার জয়িতাদের। ভুটানকে বারো শূন্য গোলে হারিয়ে আসর শুরু করল ডিফেন্ডিং চ্যাম্পিয়ন।
রোজ খসে পড়ছে অপেক্ষার পলেস্তারা। পঁচাত্তর নম্বর জার্সিটার সেই মস্তানির হদিশ আর মেলে না। শূন্যতার স্কোরবোর্ডে ঘর বেঁধেছে রাজ্যের হাহাকার। বিতর্ক, ভুল, সমালোচনা, নন্দিত থেকে নিন্দিত, নায়কের গায়ে খলনায়কের লেবাস, অতঃপর অন্তর্বর্তী একাকিত্ব। মনে প্রশ্ন জাগে, ঘরে ফেরা কি এতটা কঠিন? ঘর তো আর আকাশ নয়, ফিরতে গেলে পাখি হতে হয়, পাখির মতো দুটো ডানা থাকতে হয়। তবুও সাকিবের ঘরে ফেরা হয় না।